আসসালামু আলাইকুম। দেখছেন ঝিরিপথ, মূলত ঝর্ণার পানি যাওয়ার পথটাকে বলা হয় ঝিরিপথ। এই ঝিরিপথ দিয়ে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আর এই ঝিরিপথের দুই পাশে ছড়ানো ছিটানো পাথরগুলো আছে, এগুলো দেখতে ভালো লাগে মূলত, এই জন্যই যাওয়ার চেষ্টা করছি। এবং চারপাশে বন আছে, এই ঝিরিপথের পানিগুলো বন্য জীবজন্তুগুলো খেয়ে থাকে। ওভারঅল মিলিয়ে আমরা এগুলো দেখার জন্য কিন্তু ঝিরিপথ ধরে হেঁটে যাব। আমরা আসার সময় পাহাড়ি পথ ধরে হেঁটে এসেছি। এখানে পাহাড়ি পথ হচ্ছে উঁচু নিচু হয়, কিন্তু ঝিরিপথগুলো তুলনামূলক সমতল হয়। এই জন্য আমরা ঝিরিপথটা ব্যবহার করব। দেখছেন ঝিরিপথে এগুলো হচ্ছে ছোটো ছোটো পাথর এবং পাথর সদৃশ মাটি।